সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা। সময় ত্রিপুরার খবরের জেরে বামের পঁচিশ বছরের বঞ্চনার অবসান রামের আড়াই বছরে। দীর্ঘ তিরিশ বছর দুই দিব্যাঙ্গজন ভাতা থেকে বঞ্চিত হয়ে আছে। বামের পঁচিশ বছর, রামের আড়াই। গত নয়ই অক্টোবর সময় ত্রিপুরা এই চিত্র তুলে ধরেছিল। আজ খবরের জেরে দিব্যাঙ্গজনদের বাড়িতে সোনামুড়া আসলেন বিশিষ্ট সমাজসেবী তথা ত্রিপুরার চাইল্ড রাইটস কমিশনের chairperson Nilima Ghosh, C R C director Rajesh Kumar Singh ও সিআরসি সদস্য শর্মিলা চৌধুরী ও বিশিষ্ট সমাজসেবী রীনা ঘোষ সহ এক প্রতিনিধি দল। দুই দিব্যাঙ্গজন কামাল হোসেন ও সফিকুল ইসলামের খবর নিতে তাদের বাড়িতে আগরতলা থেকে সোনামুড়া থানাধীন ময়নামা গ্রামে ছুটে আসেন। বাম আমলের দীর্ঘ পঁচিশ বছর অপেক্ষার পর অবসান ঘটল রামের আড়াই বছরে। এদিন দুই দিব্যাঙ্গজনকে পরীক্ষা করে এবং তাদের সকল ধরনের সুযোগ সুবিধা পাইয়ে দেন এবং অসহায় পরিবারকে আশ্বস্ত করেন তাদের মাসিক ভাতার ব্যবস্থা করে দেবেন এবং সরকারি যাবতীয় সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে ভবিষ্যতেও ওনাদের আন্তরিক প্রচেষ্টা অব্যাহত থাকবে।
পত্রিকার সূত্রে একটা খবরের হেডলাইন ছিল, বাম আমলে পঁচিশ বছর, রাম আমলে আড়াই বছর। এটাকে আমাকে বলতেই লাগে যে রাম আমল মাত্র আড়াই বছর। দিব্যাঙ্গ এই সোনামুড়ার একটা মাইল কি মাইনামা পঞ্চায়েতে দুজন দিব্যাঙ্গ আমরা পেলাম। তো ওনারা দিব্যাঙ্গর কোনো সুযোগ সুবিধা পায়নি, অথবা অথবা অথচ ওদের নাইনটি পার্সেন্ট করে সার্টিফিকেট আছে। সেখানে আমরা দৌড়ে এলাম যে আজকের থেকে আমার সাথে আমার আমার যে সিআরসি ডাইরেক্টর মহোদয় আছেন, আমার মেম্বার দুজন আছেন, তারা সহ আমরা এই খবর ভিত্তিতে আমরা এখানে এলাম। আর এর আগেও জম্পুই জেলার একটা খবর প্রতিবাদী কলমের ভিত্তিতে, খবরের ভিত্তিতে আমরা এটা আমরা ট্রাইসাইকেল দেওয়া হয়েছে, এটা আপনারা জানেন। কিন্তু আজকে যেখানে এলাম সেখানে ওনারা বিগত দিনে এটার কোনো কিছু কোনো কিছুই পায়নি। তবে এখানে ব্যবস্থা রয়েছে ট্রাইসাইকেল ভাতা এবং তার ফিজিওথেরাপি ট্রিটমেন্ট সমস্ত কিছু। আগামী সোমবার দিন ওনারা যাবেন, গেলে ওখান থেকে ও সবাই এই জিনিসগুলি পাবেন। তারা একটা চিকিৎসা ব্যবস্থা করা হবে আমাদের সরকারিভাবে। তো বিগত দিনের কি সরকার কি করলো না করলো এটা আমার দেখার বিষয় নয়। এটা দেখতে লাগে ত্রিপুরাবাসী যে এই যে সরকারটা, এই সরকারের আড়াই বছরে দিব্যাঙ্গদের জন্য কি না করেছে। একটু আগে শুনলাম আমাদের ইএমও বলেছেন যে ছিয়াশি হাজার দিব্যাঙ্গদের একটা লিস্ট করা হয়েছে, এটা চিহ্নিত করে ওনাদেরকে সমস্ত রকম স্কুলে কলেজে পড়াশোনার, চিকিৎসা, হায়ার এডুকেশন সমস্ত কিছুর জন্য ব্যবস্থা ত্রিপুরা সরকার করে যাচ্ছে। এবং ইদানিংকালে।
जानकारी मिला कि सोनामुरा गांव में madam Nilima Ghosh madam chairperson कि कुछ ऐसे दिव्यांगजन बच्चे हैं जिनको मालूम नहीं है कि अभी क्या सुविधाएं मिलता है, इनका क्या प्लानिंग है, इनको कैसे आत्मनिर्भर बनाना है।
Mainama gram panchayat.
तो हम उस उद्देश्य से आज आपके गांव में आए हैं और घर घर में विजिट कर रहा हूँ कि इन बच्चों को कैसे आत्मनिर्भर बना सकें, समाज के मुख्य धारा से कैसे जुड़ सकें, सबका साथ सबका विकास करने के लिए हम आए हैं।
उसकी हालत कैसे है अभी जो आपने?
अभी हालात तो इनके माँ बाप इतना अवेयर नहीं थे, कहीं हॉस्पिटल में नहीं, नहीं दिखाया, बच्चा भी बड़ा हो गया है, लेकिन फिर भी हमारा केंद्र जो सीआरसी त्रिपुरा है उसके माध्यम से हम इसके लिए कुछ और अच्छा करना चाहते हैं। पहले इसका हम बेसिक असेसमेंट कराएंगे कि इसका कितना कैपेबिलिटी है, क्या क्या प्रॉब्लम है, वो प्रॉब्लम देखेंगे, उसके हिसाब से हम लोग इसको एड्स एंड अप्लायंसेस देंगे, जिससे इसका जो चालन संबंधित है मूवमेंट थोड़ा आसान हो जाए। और।